খেলাধুলা তো উঠেই গেছে, সেই ছোটবেলায় খেলাধুলা হতো। আমার মাথায় একটা কিন্তু আইডিয়া আছে,
বল।
এখানে খেলা চালালে কেমন হয় এই মাঠে?
তুই কথাটা তো খারাপ বলিনিস তুই। এখন সব ছেলেরা তো গেম খেলতেই ব্যস্ত। এক কাজ করা যাক ভাই, আমরা একটা খেলা চালানো যাক।
ঠিক আছে, চালানো হোক।
ট্রাফিক বেশি রাখা যাবে না।
আরে মইবুর ভাই আর ক্যাবলা ভাই,
আরে আমিরুল যে, ভালো, তুই?
কেমন আছিস বল? এই তো ভালো,
কবে আসলি ভাই বল?
এই তো আজই এলাম তো হঠাৎ করে।
হ্যাঁ খবর সব?
হ্যাঁ মন গেল, খবর তো খুব ভালো, খুব চা কাজের চাপ ছিল, আজকে ছুটি পেয়েছি তো চলে এলাম হঠাৎ করে। তো ভাবলাম যাই দেশের দিকে একটু ঘুরে আসি।
হ্যাঁ বস ভাই বস।
না না ভালো করেছি, বস বস বস।
বস পাঠিয়েছি। ঠিক আছে ভাই আমি আসছি। হ্যাঁ ক্যাবলা ভাই তুই আসি, একটু কাজ পড়ে গেছে, তুই আমিরুল ভাইকে নিয়ে বস, আমি পাঁচ মিনিটের মধ্যে আসছি।
কেন, কোথায় যাবি? কোথায়?
ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ কথা বল ভাই।
কর ভালো, ঠিক আছে, অসুবিধা কিছু নাই। তা ভাই জিসান গেল না?
হ্যাঁ, জিসানের মতনই লাগছে তো।
হ্যাঁ জিসানই তো, কি ব্যাপার বলতো, আমাকে দেখতে পেলো না নাকি? আমাকে তো দেখলে তো আগে আমিরুল্লাহ কেমন আছে বলে চলে যাবে, হঠাৎ করে আমার পিছন দিয়ে চল না কি না কি।
কেন তুই জানিস না? ওহ, তুই কি করে জানবি, তুই তো বাইরে থেকে আজকেই আসলি।
হুম হুম
ওর গার্লফ্রেন্ডের নাই হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে গেছে, ওই টেনশনেই ও একা একা ঘুরছে, কেমন হয়ে গেছে, কারোর সাথে কথাবার্তা কিছুই বলছে না।
হুম কি বলছিস রে ভাই?
হ্যাঁ রে,
কিন্তু তুই যে বলছিস ঠিক কথা, কিন্তু ও যে ওই অত রাতে ওই দিকে গেল, ওদিকে তো শ্মশানতলা আছে প্লাস পুকুর ঘাট আছে, অতটা রাতে ওইদিকে ও কেন গেল? আমার তো সুবিধা মনে হচ্ছে না ভাই।
কি করে বলবো,
না না আমার ভালো ঠেকছে না ভাই, আর আর দেখলে হয়।
দেখবি নাকি? চল ওঠ,
চ দেখি একবার।
চল। ওই তো জিসানকে এই পুকুর পাড়ে দেখা যাচ্ছে না?
হ্যাঁ তো রে ভাই, কি ব্যাপার বলতো? চ চ চ চ দেরি করিস নি, চ চ।
চ চ চ চ, চ।
যার জন্য আমি সব কিছু ছাড়লাম, যার জন্য আমি এত কিছু করলাম, সে আজ আমায় ছেড়ে দিল।
তো যানটা ওখানে না দিয়ে পুকুর ঘাটে তো রেল লাইনে চলে যেতে পারতিস তো, একচোটেই শেষ হয়ে যেতে পারতিস।
ভাই আমিরুল দা, আমিরুল দা, তুমি এখানে কি করছো?
কি করছি মানে? তোকেই খুঁজতে এসেছি। তুই যে আমি বসেছিলাম আমাকে না দেখে চলে এলি। আমি তো ক্যাবলা ভাইয়ের কাছে সব শুনলাম, তো আমি আর যদি না আসতাম তো তো এই অঘটনটা ঘটতো। আয় উঠাই আগে, তোর সাথে কথা আছে, আয় ওঠ ওঠ। আচ্ছা জিসান, তুই কি এমন কষ্ট পেয়েছিস যে এই রাতকালে হঠাৎ করে একা একা এসে পুকুর ঘাটে তুই তোর নিজের জীবনটা শেষ করতে চলছিস?
সোনালীকে খুব ভালোবাসতাম আমিরুলদা, চার বছর ধরে।
হুম হুম
হঠাৎ করে কালকে ওর বিয়ে। ওর জন্য আমি অনেক কিছু করেছি আমিরুলদা, যেখানে যেতে বলেছে সেখানে গেছি, এখানে গেছি, ওখানে গেছি, সেখানে গেছি। ওর জন্য ঘরে অশান্তি, ঠিক আছে। আর হঠাৎ করে বলছে কালকে আমার বিয়ে। আর ঘর থেকে যখন বলছে যে যে আমি একটা ছেলেকে ভালোবাসি, ঘরের লোক বলছে যে না ওই ছেলের সাথে বিয়ে দেবো না। যে ছেলেটার সাথে এখন বিয়ে দিচ্ছে সে ছেলেটা এখন অনেক পয়সাওয়ালা, কোটিপতি, ঠিক আছে। আর আমার বেশি পয়সা নেই বলে ঘর থেকে দেবে না। আর মেয়ে বলেছে যে একটা ছেলেকে আমি ভালোবাসি, কিন্তু মেয়েটা সেরকম আর মানে গুরুত্ব দিচ্ছে না, জানে ছেলের পয়সা নেই, ওই জন্য আমি ওই ছেলেটাকে আর চাই না। আর ওর জন্যে ঘরে প্রচুর অশান্তি হয়েছে, এদিক হই মানে কি বলবো, এখন নিজেকে আমার খারাপ লাগছে যে আমি কার জন্য এত কিছু করলাম, ঘরে অশান্তি করেছি ওর জন্যে আমি, কিন্তু আজ দেখো সেই আমাকে ছেড়ে বসে আছে।
ঠিক আছে, বেশ শুনলাম। আমি বলি তুই কি একবারও কথা বলেছিলিস তোর গার্লফ্রেন্ডের আব্বার সাথে কিংবা তার বাড়ির কোনো লোকের সাথে?
হ্যাঁ আমি যা বলেছিলাম, ওদের ঘরের লোকের সাথে, ওর আব্বু মায়ের সাথে কথা বলেছিলাম, যেরকম আপনার মেয়েকে আমি ভালোবাসি, যে আমাকে কিছুদিন টাইম দিন, তাহলে আমাদেরও ঘরে তাহলে কথা বলবো।
ঠিক আছে, সবই তো তোর কথা শুনলাম। ঠিক আছে চ, বস ওখানে, বসে কথা হবে। বস জিসান। জিসান, তোকে আমি একটা কথা বলছি। তুই যে তোর কথা মানলাম আমি, তুই ঠিক আছে যে তুই একটা মেয়েকে ভালোবাসতিস, সেই মেয়েটার জন্য তুই অনেক কিছু করেছিলিস, হ্যাঁ, তোর তোর জীবনটা অনেকটা শেষ করেছিস তার জন্য, ঠিক আছে। কিন্তু তুই কি একবারও তোর বাড়ির মা বাবার কথা একবারও ভেবেছিলিস? তুই কি একবারও তোর ছোট বোনটার কথা ভেবেছিলিস যে তোর মুখের দিকে চেয়ে আছে?
জিসান, তুই বড়ই ভুল করতে যাচ্ছিলিস।
তা কী করবো বলো ক্যাবলাদা, তোমরা একটা কিছু বলো না, আমার আর এই জীবন রাখতে ভালো লাগে না। যার জন্য এত কিছু করলাম সেই আমাকে এমন একটা করলো, এখন নিজেকে মানে বাঁচতে ইচ্ছা করছে না।
কি বলছি আমিরুল, তুই বোঝা।
ভাই, জীবনটা না অতটা সহজ নয় রে। জীবন অনেক কঠিন পরিস্থিতি দিয়ে হাঁটতে হয়, অনেক কঠিন পরিস্থিতি দিয়ে চলতে হয়। এতটা সহজ জীবন নয় যতটা তুই সহজ মনে করছিস। তুই যে আজ এই তোর জীবনটা শেষ করতে যাচ্ছিলিস, অনেক বড় ভুল করতে যাচ্ছিলিস। কারণ তোর এই জীবনের খাতা শুরু, তুই এখন বাচ্চা, তোর এই শুরু জীবনটা তুই শেষ করে দিচ্ছিস তোর বাড়ির কথা না ভেবে। তুই আর একটা কথা ভাব, তুই যার জন্য তোর জীবনটা শেষ করতে যাচ্ছিস সে আবার নতুন জীবন শুরু করতে যাচ্ছে অন্য একজনের হাত ধরে।
তোর এইটা একবার ভাবা দরকার ছিল। সে তো তোর কথা একবারও ভাবলো না যে আমি একটা জীবনে একটা ছেলের জীবন শেষ করে দিয়ে আসছি, একটা ছেলের জিন্দিগিকে আমি নষ্ট করে দিয়েছি। সে নতুন একটা জীবন শুরু করছে হাসতে হাসতে, আর তুই তোর <laughs> নিজের জীবনটাই শেষ করে দিতে যাচ্ছিলিস। এতটা বোকামি কাজ করছিলিস তুই।
হ্যাঁ রে জিসান ভাই, আমিরুল যেটা বলছে একদম সঠিক কথা বলছে। তুই কেমন মেয়েকে ভালোবেসেছিস যে তোকে ছেড়ে আজ একজনের হাত ধরে চলে যাচ্ছে সংসার করতে? ভাব, একটু ভাব তুই।
তুই কি একবারও ভেবেছিস তুই ছাড়া তোর ফ্যামিলিতে পুরো অচল হয়ে যাবে, তুই ছাড়া তোর বাপ মা একা হয়ে যাবে, তুই ছাড়া তো কেউ নেই। তারা তো তোর দিকেই ভবিষ্যৎ দেখে আছে যে আমার ছেলে একটাই, তার ভবিষ্যতে বড় হোক, উজ্জ্বল হোক। তুই যদি এরকম আত্মহত্যা করিস তাহলে তোর বাপ মা বুড়ো বয়সে তাহলে কার হাত ধরে থাকবে, তারা বাঁচবে কি করে? তুই এইটুকু ভাবলি না যে আমি চলে গেলে আমার বাপ মাকে কে দেখবে? যাই হোক, যা ভুল করার করে ফেলেছিস ভাই, নতুন করে ভাই জীবন শুরু কর, নতুন করে জীবনে হাঁট, পিছনের কথা বাদ দিয়ে দে, পুরো ডিলিট করে দে। সামনে কি করবি না করবি সেটা ভাবনা চিন্তা কর, নিজের প্রতিজ্ঞা কর যে আমাকে একটা উপার্জন করে বড় হয়ে দেখাতে হবে, সকলের কাছে ভালো হয়ে দেখাতে হবে। আর কাঁদিস নি ভাই, কেঁদে আর কি হবে, তুই তো তাই জীবনটাই শেষ করে দিচ্ছিলিস।
আমিরুল দা, ক্যাবলা দা, আজ না তোমরা থাকলে আমার জীবনটা শেষ হয়ে যেত। আমার ভুল আমি বুঝতে পেরেছি, ঠিক আছে? এত কিছু ঘরের কথা কিছু ভাবিনি, ঠিক আছে? আজ না তোমরা থাকলে হয়তো আমি এত মানে মাথায় থাকতো না এত কথা, এত জ্ঞানী শিক্ষা কথা। আমি এসব ছোটোবেলা হয়তো আমি অনেক ভুল কাজ করে ফেলেছি, তোমাদের মতন দাদা পেয়েছি বলে আমি এত কিছু বুঝতে পারলাম, ঠিক আছে? আর এবার আমি নিজের ক্যারিয়ার দিকে এবার ফোকাস দেবো, ওসব দিকে আমি মাথা থেকে সব উড়িয়ে দেবো আমি।
বাহ, খুব ভালো,
এবার আমি ঘরের ফ্যামিলিকে নিয়ে থাকবো, আর ঘর থেকে যেটা দেখে দেবে আমি সেটাই করবো, এ থেকে আমি মাথা থেকে সব উড়িয়ে দেবো।
বাহ, খুব।
তুমি নরম ফুলের গান, তুমি গরম ভাতের ভাত, তুমি অভিমানের চুপ, তুমি কান্না জমা মন, আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা।